Hello everyone, welcome to Mahato guideline. Mahato guideline YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় থাকছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আলোচ্য বিষয়ের মধ্যে থাকছে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর যে প্রম্পট রয়েছে সেই প্রম্পট কাকে বলে এবং প্রম্পট আমরা কেন ব্যবহার করব তা জেনে নেব আজকের ভিডিওতে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই AI Prompt কাকে বলে। AI Prompt হলো একটি নির্দিষ্ট নির্দেশ বা বাক্য যা আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআইকে দিই, যা কোনো নির্দিষ্ট কাজ করার জন্য ব্যবহার হয়। যেমন প্রশ্ন করা, ছবি বানানো, লেখা তৈরি করা, অনুবাদ করা ইত্যাদি কাজে আমরা ব্যবহার করি। প্রম্পট আমরা এই সমস্ত কাজের জন্য ব্যবহার করে থাকি। যেমন উদাহরণ হিসেবে একটি দেওয়া রয়েছে, একটি বৃষ্টির দিনের ছবি তৈরি করো। এখানে এই প্রম্পটটি দেওয়ার সাথে সাথে এআই অর্থাৎ যে এআই টুলসগুলো আমরা ব্যবহার করব সেই এআই থেকে আমরা সেখানে তৈরি করে দেবে একটি বৃষ্টির দিনের ছবি। তো এরপরে আমরা জানব প্রম্পট আমরা কেন ব্যবহার করব। প্রম্পট ব্যবহার করার সঠিক নিয়ম। প্রম্পট ব্যবহার করার বেশ কিছু নিয়ম রয়েছে। এআইকে সঠিকভাবে বোঝানোর জন্য আমরা প্রম্পট ব্যবহার করি এবং সেই কাজটি দ্রুত এবং নির্ভুলভাবে সে করতে পারবে। যেমন লেখার ক্ষেত্রে লেখার কোনো প্রম্পট দেবো, ছবি আঁকার ক্ষেত্রে ছবির কোনো প্রম্পট দেবো এবং ভিডিওর ক্ষেত্রে ভিডিও বা কোনো কোড তৈরির ক্ষেত্রে আমরা কোড তৈরি করার জন্য একটি প্রম্পট ব্যবহার করব। এই হলো আজকের ক্লাসের আলোচ্য বিষয়। এর বিস্তারিত আরও ডিটেলসে আলোচনা করব পরবর্তী ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।